Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক কাপ আটা ও আলু দিয়ে বিকেলের একটা স্ন্যাক্স রেসিপি। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই সাথে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ আটা নিয়ে নিলাম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখানে ময়াম দেওয়ার জন্য এক টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে আটাগুলোকে ময়াম দিয়ে নিচ্ছি। আমি আটা দিয়ে নাস্তাগুলো তৈরি করছি, আপনারা কেউ চাইলে এখানে ময়দা দিয়েও নাস্তা তৈরি করে নিতে পারেন। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ পানি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটা do ready করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু একটা do already বানিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমার এক কাপ পানির অর্ধেকটা পরিমাণ লেগেছে। এখন আমি হাতে একটু তেল মেখে ডোর উপর একটু লাগিয়ে দিয়েছি। একটা ভেজা তাওয়াল দিয়ে এটাকে ঢেকে রেস্টে রেখে দেব। আর এপাশে চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসার পর এর মাঝে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে একটু গরম করে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এখানে আমি আলুর পুরটা রেডি করে নেব, সেজন্য পেঁয়াজ কাঁচামরিচগুলোকে একটু ভেজে এর মাঝে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে পেঁয়াজগুলোকে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নরম করে ভেজে নেব। আসলে কি আর বলবো, ঠান্ডা লাগার কারণে ভয়েস দিতে খুবই অসুবিধা হচ্ছে, ভয়েস দিতে পারছি না ঠিকঠাক মতো। খুব ভালোভাবে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এখন এর মাঝে আমি একেবারে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, শুধুমাত্র কালারের জন্য। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন এর মাঝে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। আমি ডিমটাকে একেবারে সরাসরি দিয়ে দিলাম। দিয়ে একেবারে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঝুরি ঝুরি করে নিচ্ছি। মূলত ডিমের ঝুড়ি আমরা যেভাবে তৈরি করি ওভাবে একেবারে ভেঙে ঝুরি ঝুরি করে নেব। ডিমের ঝুড়িটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তেলের মাঝে কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন এর মাঝে আমি বড় সাইজের একটা কুচানো আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের একটা আলু ব্যবহার করছি। এই আলুগুলো কিন্তু আমি হাতেই বটি দিয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ডিমের ঝুড়ির মাঝে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চুলোর আঁচটাকে আমি মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই যে এখন ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মাঝে কিন্তু আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার 1 চামচ পানিতে একটু গুলে উপর থেকে দিয়ে দিলাম। যেহেতু আলু আর ডিমের ঝুড়ি দুইটাই অনেক ড্রাই, একটু ভেজা ভেজা ভাব আনার জন্য এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এর মাঝে আমি হাফ চামচ দিয়ে দিয়েছি চাট মশলা। চাট মশলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই বলছি বন্ধুরা, আপনারা চাট মশলাটা একেবারে হয়ে আসার আগ মুহূর্তে ব্যবহার করবেন। এখন আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এ পাশে যে আমি ডোটা রেস্টে রেখেছিলাম, ডোটাকে এখন একটু হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। 2 থেকে 2.5 মিনিটের মতো হবে আমি মথে নিয়েছিলাম। এখন এই ডো থেকে আমি ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এই যে আমি সব লেচিগুলোকে কেটে সাইডে রেখে এখান থেকে আমি একটা লেচি নিয়ে একটা লম্বাটে রুটি তৈরি করে নেব। রুটি তৈরি করতে করতে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 8 থেকে 10 জনের কাছে পৌঁছে দিতে। তাই দয়া করে বলছি, প্লিজ ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। এই যে আমি একটা লম্বাটে রুটি তৈরি করে নিয়েছি, পাতলা সাইজের, দেখেই কিন্তু বুঝতে পারছেন বন্ধুরা। এখন আমি একটা চাকুর সাহায্যে রুটিটার মাঝ বরাবর ভাগ করে নিচ্ছি। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আসলে কাজটা কিভাবে করে নিচ্ছি। এই যে দুইটা ভাগ করে নিয়েছি রুটিটাকে। এখন যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। সেখান থেকে আমি কিছুটা পরিমাণ পুর চামচ দিয়ে দিয়ে দুই সাইড থেকে রুটিটাকে আমি একটু ভাঁজ দিয়ে নেব, সিঙ্গারার ভাঁজের মতো। দেখুন কীভাবে করে নিচ্ছি। আর উপরে একটু পানি দিয়ে এই সাইডটা লাগিয়ে দিয়েছি। মোট কথা এখন চাকু দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি মাঝখান থেকে একটু কেটে কেটে। দেখুন এখন আবার একটু পানি দিয়ে মুখটা ভালোভাবে লাগিয়ে উপর থেকে টেনে পানি দিয়ে লাগিয়ে নিচ্ছি। পানি দিলে হয় কি আঠার কাজ করে, খুব ভালোভাবে লেগে যায়। যখন আমরা তেলের মাঝে ভেজে নেব তখন খুলে যাবে না, খুব সুন্দরভাবে মুখটা লাগানো থাকবে। এই যে আমি একটা নাস্তা তৈরি করে নিয়েছি। এখানে আমি কিন্তু সেম ওয়েতে সেমভাবে আমি আরও একটা নাস্তা তৈরি করে নেব। নাস্তা তৈরি করতে করতে আমার প্রিয় আপুদের কাছে আমার জন্য একটু দোয়া চেয়ে নিচ্ছি। আমি আসলে শারীরিকলি বেশ কিছুদিন যাবৎ খুব বেশি অসুস্থ, তাই বলছি সবাই আমার জন্য একটু দোয়া করে দেবেন। জানি না কখন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, তাই আপনাদের কাছে একটু দোয়া চেয়ে নিচ্ছি। এদিকে কিন্তু আরও একটা নাস্তা আমি রেডি করে নিচ্ছি। এই নাস্তাগুলো খুবই ক্রিস্পি হয় ভাজার পরে। আর আমি যেহেতু অনেকগুলো নাস্তা বানিয়েছি সেজন্য আমি কয়েকটা ভেজে নিয়েছি, আর বাকি কয়েকটা ডিপ ফ্রিজে আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি এক এক করে নাস্তাগুলোকে ঠিক এভাবে করে বানিয়ে নিয়েছি। এখন ভেজে নেব। চুলোতে একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন এক এক করে নাস্তাগুলোকে দিয়ে ভেজে নেব। সবগুলো নাস্তা আমি দিয়ে দিয়েছি। এই যে এখন 2 থেকে 2.5 মিনিট পরে আমি উল্টে নিচ্ছি। আর চুলোর আঁচটা কিন্তু লোয়ের থেকে একটু বাড়ানো আছে। এখন আর এক পিঠও আমি বেশ 1 থেকে 1.5 মিনিট পর উল্টে দিয়েছি। এভাবে করে সুন্দর একটা কালার করে নাস্তাগুলোকে ভেজে তুলে নেব। এই নাস্তাগুলো ভীষণ ক্রিস্পি হয়, খেতে ভালো লাগে। আমি 7-8টা নাস্তা ভেজে নিয়েছি, আরগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। এই যে নাস্তাগুলো ভেজে একটু সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।